গোলাপি রঙের সুন্দর একটা জামা পেইন্টিং করছি। এই জামাটা কিন্তু অনেক সুন্দর, এটার লুকটা যারা দেখেছেন হিজাব দিয়ে হিজাব ছাড়া দুইভাবেই এটা হচ্ছে যে কোনো মানুষকে মানায়। এই জামাটা হচ্ছে অরগাঞ্জা, অরগাঞ্জা ম্যাটেরিয়ালের উপর এত সুন্দর করে এটা ফুটে উঠছে ডিজাইনটা। সবাই অর্গানজাতে বড় বড় ফুল আঁকে, কারণ অর্গানজাতে হচ্ছে ছোট ছোট ফুল আঁকা বেশ কষ্টদায়ক ব্যাপার, আর ছোট ছোট ফুল বারবার স্লিপ কাটে। যারা রেগুলার পেন্টিং করে না, হঠাৎ হঠাৎ পেন্টিং করে, তারা এটার সমস্যাটা ভালোভাবে ফেস করতে পারে, কারণ অর্গানজা কিছু কিছু ম্যাটেরিয়াল থাকে যেগুলোতে হচ্ছে কটনের মতো এত আরামদায়ক না আর কি পেন্টিংটা করা। তবে আমি এটাতে ছোট ছোট ফুলের ডিজাইন করেছি, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে এই ড্রেসটাতে ছোট ছোট কিছু ফুল দিয়ে একটা ডিজাইন করলে ভালো লাগবে। তো এই ড্রেসটা সর্বপ্রথম আমি আমার নিজের জন্য করেছিলাম, আর এরপর অনেক দিন পর এটা হচ্ছে আমি ক্লায়েন্টদের জন্য করে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। এরপর আলহামদুলিল্লাহ রেগুলার এই ড্রেসটা পেন্টিং করছি। আমি এমন অলস মানুষ, নিজের জন্য ড্রেসটা ডিজাইন করি, সেটা আর পরা হয় না, কখনো ছবি তোলা হয় না। অনেক দিন পর হঠাৎ আলমারিতে খুলে দেখি যে ড্রেসটা হচ্ছে পরে আছে, এটার একটা ছবি তোলা দরকার, তখন ছবি তুলে আপলোড দিই, এরপর এটার অর্ডার আসে। আমার অবস্থা এরকম। আর পেজের জন্য চিন্তা ভাবনা করে যেসব ডিজাইন নিয়ে আসি সেগুলো তো মানে লেট করি, সেটাও তো আপনারা দেখেনি। একটা ডিজাইন ভিডিও আপলোড দেওয়ার অনেক দিন পর এটার ফাইনাল লুক দেখাইতে পারি। আবার হচ্ছে আবার কোনো একটা ডিজাইন দেখা যায় যে ভিডিও আপলোড দিতে পারি না, ওই যে ভয়েস ওভার দেওয়া নিয়ে সমস্যা, মাঝখান দিয়ে বাসা বদলাইলাম, এইটা ওইটা কত ঝামেলা নিয়ে যে আর কিচ্ছু করা হয় না। যাই হোক, আমার এই ড্রেসটা হচ্ছে পেন্টিং ভিডিওটা কেমন লাগলো জানাবেন। অনেকেই হচ্ছে জিজ্ঞেস করেন যে আপু আপনি হচ্ছে হ্যান্ড পেইন্টের জন্য কোন ফেব্রিকে কী ধরনের রং ইউজ করেন। আসলে আমি সেম একটা রঙই সব ফেব্রিকে ইউজ করি, এটা হচ্ছে ফেব্রিক কালার। আর শুধুমাত্র ম্যাটেরিয়াল অনুযায়ী কালারগুলোর যে ঘনত্ব সেটা চেঞ্জ করি। যেমন অর্গানজার জন্য রঙটাকে পাতলা করতে হয় একটু কেমিক্যাল মিশিয়ে। তো যারা হচ্ছে আমাদের পেজ থেকে রং নেন তারা যদি বলেন যে আপু আমি অর্গানজাতে পেইন্ট করব বা মসলিনে পেইন্ট করব, তাদের জন্য আলাদা করে একটু পাতলা করে রং নিতে পারেন অথবা একটু কেমিক্যাল সাথে নিতে পারেন। আর অনেকেই হচ্ছে জানতে চান এই থ্রি ডি আউটলাইনগুলো অ্যাভেলেবেল কিনা। এগুলো কিছুদিন পরপরই মার্কেট আউট হয়ে যায়, তবে এখন আপাতত স্টকে আছে। যারা এটা হচ্ছে নিতে চান তারা আমাদের পেজ ইনবক্স করবেন। রং, তুলি, তারপর হচ্ছে এই ধরনের যে কোনো ম্যাটেরিয়াল, হ্যান্ড পেইন্টের সব কিছু আমাদের পেজে পাবেন।
এই ড্রেস।
ড্রেসটার ফাইনাল লুক হলো এটা। এই ড্রেসটা যারা অর্ডার করতে চান আমাদের পেজে পেয়ে যাবেন, যে কোনো সাইজ অ্যাভেলেবেল।